হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে আমরা শাঙ্কব অভিক্ষেপের যে আঁকাটা সেটা দেখে নেব। আগের ভিডিওতে আমরা অঙ্কটা করে দিয়েছিলাম, সেখান থেকে আমরা তিনখানা ফর্মুলার মাধ্যমে তিনখানা মোট মান পেয়েছিলাম, তার মাধ্যমে আমরা প্রথম আঁকাটা এঁকে নেব। দেখো, তোমরা যদি আগের ভিডিও না দেখে থাকো, আগের ভিডিও দেখে নেবে, তবে কিন্তু এটা বুঝতে পারবে। দেখো, ওখানে আমাদের বেরিয়েছিল যে আর এর মানটা, সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ যেটা, সেটা ধরো বেরিয়েছিল কিন্তু আমাদের 10 দশমিক, সেটা দেখো বেশি বেরিয়েছিল 10.66 বা 67। বারবার বলছি আগের ভিডিও দেখে নেবে, তবে কিন্তু তোমরা এইটা বুঝতে পারবে। এখানে বেরিয়েছিল 10.6 বা 10.7ই ধরো, ওটা 10.7। আমি একটু মোটা পেন্সিলে করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। প্রথমে আমরা 10.7 মানটা এখানে নিয়ে নিলাম। তারপর দেখো কি করতে হবে, আমরা কম্পাসের সাহায্যে এই গোটা মানটাকে কিন্তু তুলে নেব। এই দেখো, এটা বসিয়ে আমি পুরোপুরি এটাকে কিন্তু টেনে দিলাম, মানে একটা বৃত্তচাপ আঁকলাম। কারণ আমাদের এই পয়েন্ট একটা এখানে কিন্তু ইয়ে আঁকতে হবে যে সমকোণ, সেটা তোমরা আগে আঁকতে পারো বা পরেও আঁকতে পারো। আমি এখানে সমকোণ আঁকার একটা পদ্ধতি তোমাদের বলে দিচ্ছি, যেটা করে তোমরা খুব সহজে এঁকে ফেলতে পারবে। তোমরা এই বিন্দুতে এই প্রোটেক্টারের এই বিন্দুটা মেলাবে আর এই রেখার সাথে মেলাবে, মিলিয়ে এই 90 ডিগ্রিতে একটা পয়েন্ট দিয়ে নেবে। দেখো, তাহলেই কিন্তু এটা একেবারে সমকোণ হয়ে গেল, অথচ তোমাদের বারবার কিন্তু মাপ নিতে হলো না। দেখো, এইভাবে আমরা সহজেই একটা কিন্তু সমকোণ এখানে এঁকে দিতে পারি। আর আমরা কিন্তু এই লাইনটাকে একটু বাড়িয়ে রাখবো উপর দিকে। এরপর দেখো, এরপর আমাদের কি করতে হবে, এরপরে আমরা যে ব্যবধানটা দেওয়া ছিল 10 ডিগ্রি, সেই ব্যবধানটা প্রথমে এই বিন্দুতে এঁকে নেব। আচ্ছা, আমি এটা একটু ঘুরিয়ে বসলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আমি মেলাচ্ছি এখানে, যেমন চাঁদা দিয়ে কোন মাপে আঁকে, প্রথমে 10 ডিগ্রিতে মাপ নিচ্ছি। দেখো, এটা তুমি একেবারে বসিয়ে দুটো কাজ করে নিতে পারো, যে একবার 10 ডিগ্রি মান, আর একবার তোমাদের হচ্ছে আমাদের সূত্রের সাহায্যে প্রমাণ অক্ষরেখার যে মানটা বেরিয়েছিল, প্রমাণ অক্ষরেখার মান যে 55 ডিগ্রি উত্তর, সেই 55 ডিগ্রিটাও কিন্তু আমাদের এখানে এঁকে নিতে হবে। তার মানে আমরা একটা কোণ এখানে আঁকবো যেটা হচ্ছে ব্যবধান দেওয়া থাকবে, আর একটা কোণ আঁকবো আমাদের যেটা হচ্ছে সূত্রের সাহায্যে আমরা প্রমাণ অক্ষরেখা যেটা বের করেছিলাম সেইটা। একেবারে বসিয়ে দুটো করে নিলে তোমরা অনেক সহজে জিনিসটা এঁকে ফেলতে পারবে। তাই দেখো, এবার আমি এটা এঁকে নিই। আমি বারবার বলছি আমি একটু মোটা পেন্সিলে করছি তোমাদের বোঝার সুবিধার জন্য, তোমরা কিন্তু আর একটু সরু পেন্সিলে জিনিসটা করবে। এটা জুড়ে দিলাম, এবার দেখো এটাও জুড়ে দিচ্ছি।
এটাও দেখো জুড়ে দিলাম। এবার আমাদের কাজ হচ্ছে এই যে বিন্দুটা, এই বিন্দুতে স্পর্শক অঙ্কন। স্পর্শক মানে জানো যে বৃত্তের যে স্পর্শক অঙ্কন করতে হবে, মানে এখানে আমাকে 90 ডিগ্রি আঁকতে হবে। তার জন্য আমি প্রোটেক্টার দিয়ে এঁকে দেবো কত সহজে। দেখো এই বিন্দুতে আমি এই প্রোটেক্টারের এই অংশটা বসাবো, খুব ভালোভাবে মিলিয়ে নেবো। মিলিয়ে নিয়ে যদি তুমি এই দুদিকে দাগ দিয়ে দাও, এই জায়গাটা ভালো করে দেখে না, তাহলে কিন্তু এটা স্পর্শক হয়ে যাবে। তোমাকে কিন্তু বেশি খেটে আঁকতে হবে না। এবার আমরা এই তিনটে বিন্দুকে সমানভাবে মিলিয়ে দিয়ে চাইলে একটু বাড়িয়েও দিতে পারি। দেখো এই হচ্ছে প্রথম আঁকাটা। এখানে আমাদের এবার একটু নাম দিয়ে দিতে হবে। যেমন ধরো আমি যদি এটা দিই যে ও দিলাম, এটা ধরো ই দিলাম, ধরো এম দিলাম, তারপরে ধরো এটা দিলাম পি, এটা আবার ধরো দিলাম হচ্ছে এন, এটা ধরো আমি দিলাম ভি। ঠিক আছে, এই নামগুলো আমি হয়তো দিলাম। এইবার দেখো আমাদের কিন্তু এই যে বেরিয়েছে, এইটা হচ্ছে প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ। এইটা হলো, আচ্ছা আমি এখানে না লিখে তোমাদের আলাদাভাবে লিখে, আচ্ছা আগে আমরা পুরোটা এঁকে নিই, তারপর আমি এটা লিখে দিচ্ছি। তাহলে এই অবধি তোমাদের বোঝা গেল কি করে কি হলো। এরপর আমরা এই যে ইএম যে মাপটা আছে, ইএম মাপটা নিয়ে নেব। ইএম মাপটা আমাকে নিতে হবে। ইএম মাপটা নিয়ে আমি এই ও বিন্দুতে বসে এখানে একটা বৃত্তচাপ হবে। ঠিক আছে, হলো। আর আমার একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই 55 ডিগ্রির সাথে, মানে যেটা প্রমাণ অক্ষরেখার যে অক্ষরেখার যে কোণটা বেরিয়েছিল সে তার সাথে আমি এই যে রেখাটার একটা সমান্তরাল টেনে দেব, মানে এইটা আমার জুড়ে দিতে হবে। ধরো এইটা আমি নাম দিলাম এস, ধরো এস নাম দিলাম আর টি নাম দিলাম। এইবার তাহলে আমি বলেছিলাম কি যে প্রথম আঁকা থেকে আমাদের তিনটে বিষয় আমরা এখান থেকে পেয়ে যাব। একটা হচ্ছে দেখো পিভি, এখানে আমি লিখে দিচ্ছি, তাহলে পিভি হচ্ছে, এটা হলো প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ, এটা হচ্ছে প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ, এটা হলো। আর একটা আমরা পাবো হচ্ছে ইএম বা এমই, ইএমই আমি নাম দিলাম। ইএমটা হচ্ছে মধ্য দ্রাঘিমা রেখার বিভাজন দৈর্ঘ্য। আর একটা আমাদের হবে এসটি, এসটি যেটা হলো প্রমাণ অক্ষরেখার বিভাজন দৈর্ঘ্য।
আর দেখো আগে আমরা তিনটে জিনিস পেয়েছিলাম, সেই তিনটে জিনিস থেকে আমরা সূত্রের মাধ্যমে আরও তিনটে জিনিস পেলাম। এবার এই তিনটে মান, মানে এই যে মান বলতে এখানে পিভির মানটা, ইএম এর মানটা আর এসটির মানটা নিয়ে আর আমাদের অক্ষরেখা যেগুলো নির্বাচন করেছিলাম 10 ডিগ্রি অন্তর অন্তর, যেমন ছিল 35 থেকে 75 ডিগ্রি আর ওদিকে ছিল তোমাদের 20 ডিগ্রি পশ্চিম থেকে 60 ডিগ্রি পূর্ব, সেইটাগুলো নিয়ে আর একটা আমাদের আঁকা আঁকতে হবে। তাই চলো আমরা পরের আঁকাটা দেখে নিই। এবার তাহলে আমরা দ্বিতীয় আঁকাটা দেখে নিই। প্রথম আমাদের কি করতে হবে যে ধরো এই খাতায় এই একটা পেজে দেখানো সম্ভব হচ্ছে না বলে একটা মাঝ বরাবর ধরো লম্বা দাগ টেনে নেবে তোমরা, একদম সোজা, একটু বড় করে টানতে পারো। এবার দেখো আমাদের প্রথমে এই যে প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধটা নিতে হবে, মানে হচ্ছে ভিপি, ঠিক আছে, ব্যাসার্ধ প্রমাণ অক্ষরেখার। এটা মনে রাখো, এই মাথায় বসিয়ে আমি একটা বৃত্তচাপ আঁকছি। এইটা দেখো ব্যাসার্ধটা আর এইটা প্রমাণ অক্ষরেখাটা। প্রমাণ অক্ষরেখার এখানে মান কত ছিল, তার মানে এইটা হচ্ছে আলটিমেট 55 ডিগ্রি নর্থটা। আর এইটা দেখো মধ্য দ্রাঘিমা রেখা যেটা মাঝখানটা ছিল সেটা হচ্ছে 20 ডিগ্রি ইস্ট। তাহলে বুঝতেই পারছো যে এদিকে আমাদের চারটে দ্রাঘিমা ছিল, এদিকে চারটে দ্রাঘিমা, আর এদিকে দুটো অক্ষরেখা, এদিকে দুটো অক্ষরেখা। তাহলে আমরা এবার এই যে দ্রাঘিমা রেখার বিভাজন দৈর্ঘ্যটা আগে দেখে নিই। মধ্য দ্রাঘিমা রেখার বিভাজন দৈর্ঘ্যটা, মধ্য দ্রাঘিমার বিভাজন দৈর্ঘ্য কোনটা, ইএম বা এমই, এই মানটা আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তাহলে আমরা মধ্য দ্রাঘিমা রেখার বিভাজন দৈর্ঘ্য নিয়ে দেখো, মধ্য দ্রাঘিমা রেখাকে আমরা যখন বিভাজন করব তখন আমরা অক্ষরেখাগুলো আঁকবো। এটা কিন্তু একটা জিনিস মনে রাখার আছে যে আমরা মধ্য দ্রাঘিমা রেখার বিভাজন দৈর্ঘ্য নিয়ে অক্ষরেখা আমাদের কটা আঁকতে বলেছে, এদিকে একটা আর এদিকে দুটো, কারণ 55-র পরে পাশে হচ্ছে ধরো 55-র পরে এখানে 65 75, আর ওই দিকে আঁকতে হবে আমাদের 55-র পর আগে হচ্ছে 45, তার আগে হচ্ছে 35। তাহলে আমরা 35 থেকে এটা পেয়ে গেলাম। এই চারটে হচ্ছে আমাদের বিভাজন দৈর্ঘ্য। তাই মনে রাখতে হবে মধ্য দ্রাঘিমা রেখার বিভাজন দৈর্ঘ্য নিয়ে আমি মধ্য দ্রাঘিমা রেখাটাকে যেটা কাটবো সেগুলো আঁকবো কিন্তু অক্ষরেখা, এটা কিন্তু খেয়াল রাখার বিষয়। এরপর আমরা প্রমাণ অক্ষরেখার বিভাজন দৈর্ঘ্যটা নিয়ে নেব। প্রমাণ অক্ষরেখার বিভাজন দৈর্ঘ্য দেখো কত ছিল, এই যে আমি যেটা বলেছিলাম এসটি মাপটা নিচ্ছি। এবার এসটি মাপটা নিয়ে আমি কি করব, আমি প্রমাণ অক্ষরেখাকে কাটবো কিন্তু দ্রাঘিমা রেখা আঁকার জন্য। তাহলে এদিকে আমাদের ছিল চারটে, এটা 20 ডিগ্রি হচ্ছে, এদিকে হচ্ছে একটা দুটো, এটা তোমার ডিভাইড করতে পারো তিনটে চারটে, আর এদিকে হচ্ছে একটা দুটো তিনটে আর ধরো চারটে। এই হলো কাটা। এইবার আমাদের এই যে বৃত্তচাপগুলো আঁকতে হবে, কিন্তু খেয়াল করে দেখো সেগুলো কিন্তু সব এই বিন্দু থেকে। প্রথমে এই বিন্দু থেকে আমি ধরো চাপটা আঁকছি এইটা এতটা, মানে আমাকে কিন্তু বৃত্তচাপগুলো সব এদিক দিয়ে আঁকতে হবে। এটা হলো, এরপর ধরো এইটা, তারপর ধরো এইটা আঁকলাম, একটু বড় এইটা, তারপর ধরো এইটা হলো একটু সরে গেছে, আর তারপর হচ্ছে এইটা। কারণ কি বলতো, ম্যাপের দিয়ে এত বড় আঁকা যায় না। তারপর হচ্ছে এইটা, এই চারটে হয়তো আঁকা হলো। এইবার দেখো আমাদের এইগুলোকে কিন্তু জুড়তে হবে। জুড়তে হবে বলতে আমি প্রথমে এইটা জুড়বো এই বিন্দুর সাথে, মানে দ্রাঘিমা রেখাগুলো চাপের আকারে আঁকলাম, অক্ষরেখাগুলো যেমন সমান সমান আকারে এই একটা হলো, তারপর ধরো এটার সাথে এইটা জুড়ছি, তারপর সেকেন্ডটা হলো। এগুলো তোমরা কিন্তু একটু হালকা পেন্সিলে করবে, আর আমি কিন্তু তোমাদের বোঝার সুবিধার জন্য একটু মোটা পেন্সিলে করছি এইটা, আর হচ্ছে এইটা। এদিকে হলো চারটে, এপাশেও দেখো কি আছে, এপাশে যদি আমরা টানি তাহলে এই হলো একটা। এগুলো কিন্তু বাড়িতে প্র্যাকটিস করতে হবে, একেবারে কিন্তু খুব সুন্দর আঁকা সম্ভব হবে না, ঠিক আছে? স্টেপ বাই স্টেপটা কিন্তু মেন খেয়াল রাখার, যে স্টেপ বাই স্টেপ, কারণ অঙ্কে কিন্তু বিভিন্ন তোমাদের মান আলাদা আলাদা বেরোবে, সেই অনুযায়ী কিন্তু আঁকতে হবে, এই আঁকাটাই তো আর আসবে না। এই হলো আঁকাটা। এইবার আমরা ধরো এক্সট্রা জিনিসগুলো এখানে মুছে দিতে পারি, যে আমি এই যে এতটা হয়তো জিনিসপত্রগুলো দেখে লাভ নেই, এগুলো আমি ধরো মুছে দিচ্ছি, এগুলো সব মুছে দিচ্ছি, তোমরা আরও ভালো করে মুছে দেবে, কারণ আমি এখানে যেহেতু আমরা মানে ফোন নিয়ে ভিডিও করছি তো ওই জন্য বেশি এটা নড়াচড়া করলে আবার তখন তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? মানে মোট ব্যাপার হচ্ছে তোমাকে সিস্টেমটা মানে কীভাবে আঁকতে হবে সেটা খেয়াল রাখতে হবে, তারপর এগুলো পরিষ্কার করে শুধু এইটুকু রাখবে, তাই বুঝতে পারলে। এইবার দেখো এখানে কি কি লেখা দরকার, যে হচ্ছে এটা হলো কত ছিল, এটা হলো 55 ডিগ্রি ধরো নর্থ, তারপর ছিল এখানে এদিকটা হচ্ছে 55-র পর, আমরা পরপর তাহলে লিখে দিই যে 55 ডিগ্রি, 55 ডিগ্রি নর্থ, আর এটা ছিল আমাদের কত 20 ডিগ্রি, এটা হলো ইস্ট ছিল। তা 20-র পর এদিকে আমরা 30 ডিগ্রি ইস্ট লিখবো, ডান দিকটা যেহেতু আমি বলেছিলাম 20-র পর 30, তারপর 40 ডিগ্রি ইস্ট, 50 ডিগ্রি ইস্ট, তারপর হচ্ছে 60 ডিগ্রি ইস্ট। দেখো পূর্বতে মিলে গেছে। এদিকে 20-র পর দেখো 10 ডিগ্রি ইস্ট, তারপর কিন্তু 0 ডিগ্রি, এটা কিন্তু 0 ডিগ্রি হবে না, এখানে 0 ডিগ্রি কিছু মান নেই। তারপর হচ্ছে 10 ডিগ্রি ওয়েস্ট, আর হচ্ছে 20 ডিগ্রি ওয়েস্ট, এটা হলো। এবার আমাদের এদিকটাও পরপর তাহলে লিখে দিতে হবে যে 55-র পর, আচ্ছা এদিকটা একটু ভুল হচ্ছিল তখন, এটা হবে 45 ডিগ্রি নর্থ, আর এটা হচ্ছে 35 ডিগ্রি নর্থ। তা 35 থেকে 45 55, তা হচ্ছে 65 ডিগ্রি, এই এটা হচ্ছে নর্থ হবে, আর তারপর হচ্ছে 75 ডিগ্রি। তাহলে দেখো এইভাবে তোমাদের কিন্তু পুরো আঁকাটা কমপ্লিট করতে হবে স্টেপ বাই স্টেপ। তোমরা কিন্তু বারবার বলছি স্টেপটা ভালো রকম খেয়াল রাখবে, ঠিক আছে, তাহলেই হয়ে যাবে। এইরকম পরপর এই যে শাঙ্কব অভিক্ষেপটা তোমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এরপর কিন্তু আমি তোমাদের এরপরে যে পোলার জেনিথাল এই অভিক্ষেপটা এরপরে আমি ওইটা করাবো, ঠিক আছে। তো তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।